আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tanvir & Pets-এ নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ককাটেল পাখির ব্রিডিং আপডেট। মাঝে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার পাখিগুলো ডিম পাড়া শুরু করছে। সব পাখিগুলো ডিম পাড়া শেষ, যার কারণে ওদের নতুন একটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে কোন জোড়া কয়টা ডিম পারলো। এইখানে এক জোড়া পাখি আমার 3টা ডিম দিছে এবং 3টা ডিমই ফার্টেল। আর এইখানে আর এক জোড়া পাখি আছে, এই জোড়াটা আমার 5টা ডিম দিছে এবং এদের 5টা ডিমও ফার্টেল। আশা করি 5টা বাচ্চাই পাবো এদের কাছ থেকে। আর এইখানে আর এক জোড়া পাখি আছে, এই জোড়াটা 3টা ডিম দিছে এবং 3টা ডিমে বাচ্চা জমছে। ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা খুব শীঘ্রই বের হয়ে যাবে। এক মাসের ভিতর আমার পাখিগুলো সবগুলো বাচ্চাই টেম সাইজের উপযুক্ত হয়ে যাবে। আর যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা দেওয়া যাবে সবাইকে। এবং এখানে লুটিনো, লুটিনো পার্ল সব ধরনেরই বাচ্চা কাচ্চা পাওয়া যায়। টেম সাইজের বাচ্চার সঙ্গে বাচ্চার হ্যান্ড ফিড, বাচ্চাদের হারনেস সবগুলোই আমার পেজে পাওয়া যাবে ইনশাল্লাহ।